This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for educational purpose only.
কুম্ভ মেলায় ভয়াবহ অগ্নিকাণ্ডে ক্ষতিগ্রস্ত একের পর এক তাঁবু। এখনও আগুন নিয়ন্ত্রণে আসেনি। দমকল ও জাতীয় বিপর্যয় মোকাবিলা বাহিনী যৌথভাবে আগুন নেভানোর কাজ করছে। ইতিমধ্যেই ঘটনাস্থলে পৌঁছেছেন উত্তরপ্রদেশের মুখ্যমন্ত্রী যোগী আদিত্যনাথ। রবিবার ১৯ নম্বর সেক্টরে একটি তাঁবুতে দুপুরে আগুন ধরে যায় বলে জানা যাচ্ছে। কী থেকে আগুন লাগলো তা এখনও স্পষ্ট নয়, তবে মনে করা হচ্ছে তাঁবুর ভেতরে থাকা গ্যাসের সিলিন্ডার ফেটে বিস্ফোরণ হয়ে থাকতে পারে। ইতিমধ্যেই প্রায় ৫০টি তাঁবু পুড়ে গিয়েছে বলে খবর। আগুন ছড়িয়ে পড়তেই আতঙ্ক ছড়িয়ে পড়ে গোটা চত্বরে। খবর পেয়ে দমকল বাহিনীর বেশ কয়েকটি গাড়ি ঘটনাস্থলে পৌঁছয়। গোটা এলাকা ফাঁকা করে দিয়েছে প্রশাসন। এখনও অবধি হতাহতের খবর নেই। ১৪৪ বছর পরে ফিরে আসে এই মহাকুম্ভ অনুষ্ঠান। প্রয়াগরাজে ৪৫ দিনের এই মেলা ঘিরে তাই উন্মাদনাও তুঙ্গে। সে কথা মাথায় রেখে উত্তরপ্রদেশ পুলিশ নিরাপত্তার জন্য একাধিক পদক্ষেপ নিয়েছিল। সব রকম নিয়ম মেনেই গঙ্গা, যমুনা এবং সরস্বতী নদীর ত্রিবেণী সঙ্গমে পবিত্র স্নান করতে দলে দলে ভক্তরা এসে উপস্থিত হন অমৃত কুম্ভের সন্ধানে। পুণ্যার্থীদের দুর্ঘটনাস্থল থেকে অন্য জায়গায় সরিয়ে নিয়ে যাওয়া হয়েছে।